রাজধানীর বাজার থেকে আজকের পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার তালিকা জানিয়ে দেবে। এদিকে ব্যবসায়িক আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
এদের আমদানি তো দেখতেছেনই, মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই আছে। বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার কমের দিক,
বাজার কমের দিকে আছে না? আচ্ছা, এখন যে পেঁয়াজের বাজার দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের বাজার তো তালিকা নিয়ে এখন কোনো মাতামাতি আছে বাজার বাড়া কিংবা কমা নিয়ে?
কোনো সমস্যা নাই, বাজার আপ ডাউন হবে।
আচ্ছা
কারণ এখন লাস্ট টাইম কিছু গাছ মাছ আসতেছে, পেঁপে পাতা পাতা আসছে, তারপর এখন গাড়ি তো ঘরে পিস দেখতেছি ভালোই আছে, আমদানি তো ভালোই। এখন তো আর রাখবে না, কারণ কম বেশি ওরা বিক্রি করতেই হবে। এখন গাছ আসছে আর আসতেছে পেঁপের, আর ঘাটতি হচ্ছে, পচতেছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা। বিগত কয়েকদিন আগে আমরা শুনেছি দেশে পেঁয়াজে না পেঁয়াজ শেষ হয়ে গেছে।
ওই সময় আমরা দেখলাম যে হাটে তখন আমরা তো গাড়ি তো বাসায় তো পিস কিনি নেই, আমরা হাটে থেকে পিস কিনি। দেখা গেল কি যে পেঁপে বাজার একটু বাড়তি, আর হাটে পেঁয়াজই পাই না, দেখলো যে পেঁয়াজ নাই ঘরে। তো এখন তো মোটামুটি ভালোই আমদানি হয় পেঁয়াজ, খারাপ না।
আচ্ছা,
বাহিরে পেঁয়াজের দরকারও নাই। আর এখন বর্তমান পেঁয়াজের বাজার তো কম, মানে তিন চারশো টাকা কম।
তিন চারশো টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা, এই পেঁয়াজের বাজার আসলে সামনে আর একটু বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এখন মনে করেন যে লাস্ট শেষের দিকে আর কি, হয়তো এক এক টাকা বাড়তে পারে বা কমতেও পারে, এটা কোনো নিশ্চিত দেওয়া যাবে না। আমদানির সাথে রপ্তানি হয়। এখন যদি মনে করেন যে পেঁয়াজের আমদানি আরও হয় তাহলে আর একটু কমতে পারে, আবার আমদানি হলে না হলে বাজার একটু বাড়তেও পারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকের পাবনার পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
আমরা পাবনা বেশি একশো পঁচানব্বই এরকম,
একশো পঁচানব্বই। আর হাইব্রিডটা?
হাইব্রিড ফরিদপুরিটা নব্বই, পঁচাশি, অষ্টআশি।
আচ্ছা, নব্বই, পঁচাশি, অষ্টআশি। আর আপনি এটা আপনার এটা কত বিক্রি হচ্ছে?
এটা হলো ফরিদপুরি পেঁয়াজ, এটা নব্বই টাকা, অষ্টআশি টাকা, পঁচাশি টাকা,
এটা কত চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজের বাজার আর সর্বোচ্চ পঁচাশি টাকা থেকে শুরু করে নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, আর যেটা গসাট গসাট পেঁয়াজ কেন আসে নাকি সব বাছাই আছে?
না না, এখানে গসব না, আমার পাবনা বাছাই করাটা একশো থেকে আটানব্বই, পঁচানব্বই, নিচের দাম পঁচানব্বই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এবং আর একটু জানবো যে আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে হাটের খবর নিছি, হাটের বাজার পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা মোট।
হাটের বাজার। আচ্ছা, মুড়ি কাটা নিয়ে কি বার্তা দিতেছেন আমাদেরকে?
মুড়ি কাটা এখনো বাজারে আসতে সর্বোচ্চ কমপক্ষে এক মাস লাগবে নিম্নত, এক মাসের ঊর্ধ্বেও যাবে, কিন্তু এক মাস গেলে কিছু আসবে হালকা।
আচ্ছা, তো যে পনেরো বিশ দিন বলতেছে।
না, ওই পনেরো বিশ দিন মানে এক মাস, কিছু পাতা আসছে, কিন্তু ওটা তো সমস্যা নেই, ওটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।